এই দেখ, কবে থেকে বলছিলিস না আমার গার্লফ্রেন্ডকে দেখবি? দেখে নে ভালো করে। এ নাম হলো রিয়া। Hi. Hello. এটা কি তোর সেই গার্লফ্রেন্ড যার সাথে তুই মিথ্যা কথা বলিস? হ্যাঁ, এটা কি তোর সেই রিয়া যার বাড়িতে ব্যাঙে মুতলেও বাড়িতে জল ভরে যায়? এটা কি তোর সেই রিয়া যাকে তুই টাইম পাস হিসাবে ব্যবহার করিস? এটা কি তোর সেই রিয়া যার কিস করতে গিয়ে এক কিলো মুখে তোর লিপস্টিক ঢুকে গেছিল? ভাই চুপ করবি একটু? দাঁড়া দাঁড়া, ভালো করে কনফার্ম হয়নি। এটা কি তোর সেই রিয়া যার সাথে রাত্রেবেলা ঘুম পাচ্ছে বলে ফোনটা কেটে দিয়ে দিয়ে মোবাইলে অন্য কিছু হুম দেখিস? হ্যাঁ হ্যাঁ, এটাই সেই রিয়া। এবারে হলো তোর শান্তি? হ্যাঁ, এবারে শান্তি হলো, ভালো করে কনফার্ম হয়ে নিলাম, এটাই তোর সেই রিয়া। আমার কথাটা শোনো প্লিজ, সোনা মোনা ধোনা আমার জানু উনু মুনু চুনু। Breakup breakup breakup. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাড়াতাড়ি আমাদের বন্ধু হয়ে যাও, আর একটা লাইক কমেন্ট শেয়ার।